নারকিলা চলামায় নক আমায় নারক লাডাং তুমি নরক একটা যন্ত্র নারমা কর বুকে দুঃখের জাল একটা যন্ত্র নারা মা কর সবুকে কষ্টের জল চলে আমায় চলামায় নারক লাডাং নারকা আমায় তুমি একটা যন্ত্রণার মাকর বুকে দুঃখের জাল বোন একটা যন্ত্রণার মাকর সাবুকে কষ্টের দিবা আসো তুমি আমার মনে দিবা নেসি প্রতি ক্ষণে তুমি আমার মনে নাকি আমি শুধু একাই আসি দুটা নাই নাকি আমি শুধু একা আসি দুটা নাই হাইরে আসি দুটা নাই একটা যন্ত্রণার মাকর সাবুকে দুঃখের জাল বোনায় একটা যন্ত্রণার মাকর সাবুকে কষ্টের জাল বোনায় না রাখিলে জলে আমায় না রাখলা ডাঙায় না রাখিলে জলে আমায় না রাখলা ডাঙায় তুমি না রাখলা ডাঙায় একটা যন্ত্রণার মাকর সাবুকে দুঃখের জাল বোনায় একটা যন্ত্রণার মাকর সাবুকে কষ্টের জাল বোনায় তুমি নকি তেমনি করে ভাবো মরে ক্ষণে ক্ষণে তুমি নকি তেমনি করে ভাবো মরে ক্ষণে ক্ষণে হৃদয়তে খুদাই করে প্রেমের লিপি দুদাইতে খুদাই করে। প্রেমের লিপি খায় হাইৰে প্ৰেমের লিপি খায় একটা যন্ত্র নাৰমা কর সবুকে দুঃখেৰে জাল বোনায় একটা যন্ত্র নাৰমা কর সবুকে কষ্টের ঝাল বনায় নাৰকিলা জল লে আও মায়ে নৰক লাডা আঙায় নাৰকিলা জল লৈ যাও মায়ে নৰক তুমি নাৰক লাডা আঙায় একটা যন্ত্রনার মা বুকে দুঃখের জাল বোনায় একটা যন্ত্রণার মা বুকে কষ্টের জাল বোনায় একটা যন্ত্রনার মা বুকে দুঃখের জাল বোনায়